আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা ইরাকের ভিসা নিয়ে কথা বলবো। বর্তমানে এখন ইরাকের ভিসা পরিস্থিতি নিয়ে কথা বলবো। মূলত অনেকে আসলে জানতে চেয়েছিলেন যে ভাই বর্তমানে যেহেতু সামনে জিয়ারত আসছে, জিয়ারতের ভিতরে কি এখন আসলে লোক ঢুকবে কিনা বা ভিসা এখন বের হচ্ছে কিনা, ভিসা এখন দিচ্ছে কিনা জিয়ারত ভিসাটা। তো দেখুন, জিয়ারত ভিসাটা ভাই এটা শুধুমাত্র জিয়ারতের সময় না, এটা কিন্তু অল টাইমে খোলা থাকে। এখন ভাই আপনি যাদের মাধ্যমে আসলে যাচ্ছেন মূলত তারা এই ভিসাটা বের করতে পারবে কিনা সেটাই কিন্তু ভাই দেখার বিষয়। এই ভিসাটা কিন্তু ভাই অল টাইমে খোলা থাকে, ঠিক আছে। এখন যদি ভাই কেউ বলে থাকে যে ভাই জিয়ারত ভিসা বন্ধ আছে, তো এটা কিন্তু ভাই সম্পূর্ণটাই ভুল, কারণ সে করতে পারছে না, এর জন্যই কিন্তু সে এই কথাটি বলছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে এখন জিয়ারতের ভিসা একদম সকল ধরনের যে আপনার ইরাকের ভিসা আছে, মূলত মাল্টিপল যে ভিসাটা আছে, আপনার জিয়ারত যে ভিসাটা আছে, এগুলা কিন্তু ভাই খোলা আছে। হুম তো কথা হচ্ছে যেহেতু ভাই বাংলাদেশিদের হিসাব নিকাশটা একটু বুঝতে হবে, কারণ আপনার জিয়ারত ভিসাটা অন্যান্য কান্ট্রি থেকে যারা মূলত জিয়ারত ভিসাতে যায় জিয়ারত করার উদ্দেশ্যে, তারা কিন্তু ভাই এনি টাইম যে কোনো সময় কিন্তু তারা যেতে পারে। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে সমস্যাটা হয় কেন? বাংলাদেশিদের ক্ষেত্রে এ কারণেই সমস্যা হয়, বাংলাদেশিরা তো ভাই জিয়ারত করতে যায় না, বাংলাদেশিরা যায় হচ্ছে সেখানে অবৈধভাবে থেকে কাজ করার জন্য, এজন্যই আসলে মূলত সমস্যাটা হয়ে থাকে। আর জিয়ারতের যে ভিসাটা মূলত এখানে ভাই এই এক আধজনার ভিসা তো ভাই বের হয় না। এই ভিসাগুলো মূলত বাংলাদেশ থেকে যারা আসলে এর কাজটা করে থাকে, মানে যে দালালগুলোর মাধ্যমে করে থাকে, তারা গ্রুপ হিসেবে বের করে, একবারে পঞ্চাশটা, একশোটা, বিশটা, তিরিশটা করে ভিসা বের করে, ঠিক আছে। তো এই যে ভিসাটা যখন বের করে, এখানে দেখবেন যে আপনাদের যতগুলো মানুষের আসলে পাসপোর্ট জমা দেওয়া থাকবে, তো তাদের ওখানে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটা মানুষের কিন্তু ওই জায়গাতে লিস্ট দেওয়া থাকবে আপনার মানে গ্রুপ হিসেবে, ঠিক আছে। তো এই ভিসাগুলো কিন্তু মূলত আপনার হচ্ছে গ্রুপ সিস্টেমে বের হয়, যেগুলো আপনার মাল্টিপল ভিসা আছে, তারপর আপনার জিয়ারত ভিসা আছে, এগুলো গ্রুপ হিসেবে বের করে তারপরে কিন্তু এটা যার যার যে দালাল সে সে কিন্তু আপনার এই গ্রুপের হিসাব নিকাশ পরে কিন্তু এটা ভাগাভাগি হয়ে তারপরে তারা তাদের লোকগুলো যখন চলে আসে ইরাকে, বিশেষ করে আমি ফ্লাইটের কথা বলছি, তো ওখানে পৌঁছানোর পরে ওখান থেকে কিন্তু তাদের মানে যাদের যাদের দালালের লোকজন তারা তারা ওখান থেকে এয়ারপোর্ট থেকে তারা কিন্তু আলাদাভাবে সেখান থেকে কিন্তু নিয়ে যায়, ঠিক আছে। যেহেতু মহরম মাসের জিয়ারতটা আমাদের সামনেই, সে কারণেই আপনারা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে বর্তমানে কিন্তু এখন আপনার এই জিয়ারতের ভিসাটা হচ্ছে এবং বর্তমানে কিন্তু এই মাসের ভিতরে অনেক মানুষ কিন্তু ঢুকবে ইরাকে, কারণ বর্তমানে সামনেই কিন্তু আপনার জিয়ারত, ঠিক আছে। তো শুধুমাত্র আসলে জিয়ারত ভিসাই না, আরও বিভিন্ন টাইপের যেসব ভিসা আছে, বিশেষ করে মাল্টিপল ভিসাতে কিন্তু বেশি এসে থাকে লোক, এবং জিয়ারতের টাইমে জিয়ারতের ভিসায় কিন্তু বেশি লোক আসে। হ্যাঁ, আবার অন্যান্য যেসব টাইম থাকে ওই টাইমগুলোতে আপনার মাল্টিপল ভিসাতে লোক আসে বেশি। তো অনেকেই আছেন শুধুমাত্র বাগদাদ এয়ারপোর্টে না, আপনার হচ্ছে সোলাইমানিয়া এয়ারপোর্টে যায় অনেকেই, আবার অনেকেই আছেন যারা দেখা যাচ্ছে যে আরবিল এয়ারপোর্টে যায়, ঠিক আছে, সোলাইমানিয়া এয়ারপোর্ট, আরবিল এয়ারপোর্ট, এছাড়াও আপনার বাগদাদ এয়ারপোর্টেও কিন্তু অনেকেই আসে। তো কিন্তু মূলত বিষয়টা কি, যাদের কাগজপত্র মানে আকামা করার চিন্তা ভাবনা আছে ইরাকে এসে, তাদের কিন্তু আপনার বাগদাদ এয়ারপোর্টে আসাটাই মনে হয় সবথেকে বেটার হয়। কারণ বাগদাদ এয়ারপোর্টে যারা মূলত এসে থাকে এদের কিন্তু মানে বাগদাদে আপনার কাগজপত্র করাটা এদের জন্য কিন্তু একটু ইজি হয়, ঠিক আছে। যদি আপনার মালটা ভালো হয়ে থাকে তাহলে যদি আপনি অবৈধভাবে থাকেন, তো যেহেতু আপনারা জানেন বর্তমানে কিন্তু এখন আসলে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়াটি আবারও পুনরায় চালু করা হয়েছে, সে কারণেই আপনি যদি অবৈধভাবে কোনো সিস্টেম ওয়েতে যদি আপনি ইরাকে আপনার বাগদাদ এয়ারপোর্টে ফ্লাইট করে যদি আপনি যেতে পারেন, তাহলে আপনার কাগজপত্র করাটা আপনার জন্য কিন্তু একটু মানে ইজি হবে, ঠিক আছে। মূলত মাল্টিপল ভিসা বা জিয়ারত ভিসা এগুলা কিন্তু ভাই সব সময় পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে আপনার এই যে আমাদের বাংলাদেশিরা যায় তো মূলত সেখানে কাজ করার উদ্দেশ্যে, এজন্যই কিন্তু ভিসার যে জটিলতা সেগুলো কিন্তু তৈরি হয়, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত সমস্যা। আর এখানে আপনার শুধুমাত্র এক আধজনের হাত না, এখানে কিন্তু আসলে যারা এয়ারপোর্টে থাকে, তারপরে আপনার বিশেষ করে উপর লেভেলের যেসব লোকজন আছে তাদের মাধ্যমেই কিন্তু এইসব কার্যক্রমগুলো বাঙালিরা করে থাকে। হ্যাঁ, মূলত বাংলাদেশ থেকে কিন্তু আপনারা জানেন ইরাকের কোনো ফ্লাইট হয় না, এগুলো আপনারা বিভিন্ন দেশে নিয়ে যায়। মূলত নাইনটি পার্সেন্ট দেখা যায় যে দুবাইতে নিয়ে যায়, দুবাইতে নিয়ে যাওয়ার পরে ওখান থেকেই কিন্তু ফ্লাই করে বাগদাদ এয়ারপোর্টে কিন্তু নিয়ে যায়। আবার অনেকে দেখা যায় আপনার সোলাইমানি এয়ারপোর্টে যায়, আরবিল এয়ারপোর্টে যায়, বিভিন্ন যেসব এয়ারপোর্ট আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশিদের নিয়ে যায় ফ্লাই করে। এবং যাদের সাথে যেমনটা চুক্তি থাকে, হ্যাঁ অনেকেরই চুক্তি থাকে যে আপনারা দুবাই পর্যন্ত নিয়ে যাবে, ওখান থেকে আবার বাই রোড দিয়ে আপনাকে ইরান হয়ে ইরাকে ঢোকাবে। তো এক একজন এক এক সিস্টেমে কিন্তু কাজ করে থাকে। মূলত বাই রোড দিয়ে কখনোই আপনারা ট্রাই করবেন না, কারণ বাই রোড দিয়ে যাওয়াটা কিন্তু অনেক রিস্কি, অনেক হাঁটা লাগে, অনেক দুর্গম পাহাড় পর্বত এগুলা কিন্তু আসলে পাড়ি দিয়ে তারপরে কিন্তু আপনাকে বর্ডার ক্রস করে এই ইরাকে কিন্তু ঢোকাবে। আর আপনারা জানেন এয়ারপোর্টের যে বর্ডার ক্রস করতে গেলে ওখানে কিন্তু আসলে পুলিশ থাকে, তো এই পুলিশগুলা কিন্তু বেশ আসলে এক কথাতেই বলবো যে এদের হাতে ধরা পড়লে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশে যেতে পারবেন, অনেক টাকা পয়সার খরচের হিসাব নিকাশ এখানে আছে। আর অবৈধভাবে একটি দেশ থেকে আরেক দেশে অবৈধভাবে যাওয়াটা তো বুঝতেই পারছেন বিষয়টা কেমন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান ইরাক সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার, ঠিক আছে। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং নতুন যারা আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব ইরাক সহ আরও বিভিন্ন দেশের তথ্য এই চ্যানেলে আপলোড দেওয়ার, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।